হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবার আপনাদের মাঝে আসলাম। তো দেখেন আঙ্গুর ফল গাছগুলো, আমরা এদিকে আসছি আমি একটু ঘোরার জন্য বা অনেক কার্পেট ধুমো তার জন্য। তাই চোখের সামনে আঙ্গুর ফলগুলো ভাসলো। তাই সব আঙ্গুর ফলগুলো অনেক লম্বা, আমি গেছি স্মল, তো আমি কিভাবে দেখবো? তাই আমার হাতের সামনে একটা ছিল, তাই এটা আপনাদেরকে দেখালাম। তারপরে দেখেন ওনাদের গেটের সামনে বাড়িটা দেখতে একেবারে অসাধারণ। যদি আপনার এটা হচ্ছে মেন গেট। তারপরে দেখেন কত সুন্দর এই জায়গার ভিতরে যে চাষ করা আছে গাছগুলো, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে ওনাদের পুরো বাড়িটা, পুরো বাড়িটা দেখাইলে কোনো শেষ হবে না, মানে অনেক দিন লাইগা যাইব গা। তা আমি যতটুকু পারলাম দেখলাম ফুলগুলো অনেক সুন্দর দেখতে, কিউট। তো আমার কাছে আসলে ভালো লাগে ওনাদের বাড়িটার বা বাগানগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি ভাবলাম একটু শ্যুট নেই। তারপরে এটা ছিল ওই যে মনে করেন যে গেট, এটা তো ওই জায়গায় ওই যে সেজার ধুমু, তো ওই জায়গায় আছে ফিলিপিনি। তো আমি এবার ভাবলাম যে তাহলে একটু দেখি। এই দেখেন বিদ্যুতের মতন এগুলা দেখা যায়, একেবারে বিদ্যুৎ। আসলে না, এগুলা ওনাদেরই ব্যবহার করে, ওনাদেরই লাগে সব কিছু। তারপরে এদের আছে কিউট কিউট কুকুরগুলো, আমাকে দেখে দেখেন কেমন করতে আছে, মনে হইতেছে কি আমাকে দেখে কামড় দেবো। তো আমার কাছে একটু ভালো লাগলো, তো আমি একটু শ্যুট নিয়ে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরে এই যে দেখেন এই জায়গায় গোসল করে, তা আসলে এই জায়গায় পাও ভিজাইতে চাইলেও পারবো না, যেহেতু জায়গায় ক্যামেরা আছে, ওনারা গোসল করে ওই জায়গার ভিতরে ওনারা বসে, স্যার ওই জায়গার ভিতরে বসে ই হলে তো ওই চেয়ারগুলো ঢাইকা রাখছে, ময়লা হবে তার জন্য। তো ওগুলো আপনাদেরকে দেখালাম না, ওনার যে স্থানে যে জায়গায় উনি বসে বিকালবেলা, তাই এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই যে দেখেন এগুলা কত সুন্দর করতে আছে কুকুর করে, আমার কাছে অনেক ভালো লাগে। বিড়াল কুকুর ওনাদের বাসায় অনেক আছে, মানে এগুলো ওনারাই পালে, খাবার খোবার ওনারাই আর কি সব কিছু দেয়। তারপরে এই যে দেখেন আসতে আছে ও আর আমি হলে গিয়ে কার্পেটগুলো ধুমু। তাই আমি ভাবলাম যে তুই পাইপ রেডি কর, আমি আসতে আসি। তা আমি এই সাইডে মাঝে একটু ভিডিও করলাম, তার কি করার আছে। তো যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like comment share করতে ভুলবেন না। ওই দেখেন ওরা টানতে আসছে। তাই ওই গাইজ ভালো থাকবেন, বাই বাই।